পুঁজিবাদ ও সমাজতান্ত্রিক রাষ্ট্রের দ্বন্দ্ব থেকে সৃষ্ট বেশ কয়েকটি যুদ্ধের অন্যতম হল কোরিয়া যুদ্ধ বা কোরীয় উপদ্বীপ যুদ্ধ, যে যুদ্ধের ফলে উত্তর কোরিয়া আজও পুঁজিবাদী পৃথিবী থেকে অবরুদ্ধ। দুই কোরিয়ার মধ্যে এ যুদ্ধ সৃষ্টি করেছে এক প্রকট অর্থনৈতিক বৈষম্য। এ এমন এক যুদ্ধ যেখানে ভয়াবহ পারমাণবিক অস্ত্র ব্যবহারের আশঙ্কা তৈরি হয়েছিল। সুপ্রিয় দর্শক, আদ্যোপান্তের আজকের পর্বে চলুন জেনে আসি কোরীয় উপদ্বীপ কেন দুই ভাগে বিভক্ত হল, জানব কোরিয়া যুদ্ধের আদ্যোপান্ত। কোরিয়া যুদ্ধ বা দুই কোরিয়ার বিভাজন সম্পর্কে বুঝতে হলে যেতে হবে আরেকটু আগের ইতিহাসের পাতায়। বিশ্ব মানচিত্রের দিকে তাকালে আমরা দেখতে পাই কোরীয় উপদ্বীপের উত্তরাংশে অবস্থিত চীন ও রাশিয়া এবং পূর্বে ঘিরে রেখেছে জাপান সাগর। জাপান সাগর দ্বারাই বিভাজিত হয়েছে জাপান ও কোরিয়া। ভারতবর্ষকে যেমন একসময় ইংরেজরা শাসন করত, তেমনি কোরিয়াও দীর্ঘদিন জাপান দ্বারা শাসিত হয়েছে। উনিশশো বিশের দশকের একেবারে গোড়ার দিক থেকেই জাপান আশপাশের দেশগুলোতে সামরিক অভিযান চালায় ও দখল করতে শুরু করে। জাপান কোরিয়াতে আক্রমণ চালায় উনিশশো দশ সালে এবং দেশটি দখল করে নেয়। উনিশশো দশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পঁয়ত্রিশ বছর ধরে কোরিয়া জাপানের অধীনে থাকে। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সমাপ্তির মধ্য দিয়ে জাপানের অধীনতা থেকে কোরিয়া মুক্ত হয়। কোরিয়ার বিভক্ত হবার ঘটনাটিও ঘটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির পরপর। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমা বিস্ফোরণের পর জাপান আত্মসমর্পণের সিদ্ধান্ত নেয়। তবে কোরিয়ায় অবস্থিত জাপানি সৈন্যরা সোভিয়েত রাশিয়া ও যুক্তরাষ্ট্রের সৈন্যদল উভয়ের কাছে আত্মসমর্পণ করে। মূলত উত্তর দিক থেকে প্রবেশ করে দেশটির একাংশ দখল করে নেয় সোভিয়েত সেনারা, আর দক্ষিণ দিক থেকে প্রবেশ করে দেশটির আরেক অংশ দখল করে নেয় আমেরিকান সৈন্যদল। জাপানি সাম্রাজ্যের আত্মসমর্পণের পর মার্কিন প্রশাসন কোরীয় উপদ্বীপটিকে যে সীমারেখায় ভাগ করে তার নাম থার্টি এইট প্যারালাল লাইন বা আটত্রিশতম সমান্তরাল রেখা। মার্কিন সামরিক বাহিনী এই রেখা থেকে দক্ষিণ অংশ নিজেদের দখলে আনে এবং সোভিয়েত সশস্ত্র বাহিনী উত্তর অংশের উপর নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। যদিও কোরিয়াকে বিভক্ত করার ইচ্ছা ছিল না কারোরই, উভয়েরই কোরিয়াকে জাপানের অধীনতা থেকে মুক্ত করে কোরিয়ায় স্বাধীন সরকার প্রতিষ্ঠার রাজনৈতিক উদ্দেশ্য থাকলেও পরবর্তীতে এর ব্যত্যয় ঘটে। ইতোমধ্যে উত্তর অংশে প্রতিষ্ঠিত হয় সোভিয়েত ইউনিয়ন প্রভাবিত সাম্যবাদী সরকার, আর দক্ষিণে মার্কিনীদের সহায়তায় প্রতিষ্ঠিত হয় ডানপন্থী সরকার। স্বাভাবিকভাবেই দুই সরকারের ভেতর মতভেদ ছিল অনেক। এমনকি উভয় সরকারই গোটা কোরিয়ার একমাত্র আইনসিদ্ধ সরকার হিসেবে নিজেদের দাবি করতে থাকে। ক্রমেই দুই রাষ্ট্রের ভেতর মতাদর্শিক ও রাজনৈতিক বিবাদ বাড়তে থাকে।
উনিশশো আটচল্লিশ সালে সোভিয়েত রাশিয়া ও যুক্তরাষ্ট্র উভয়ই কোরিয়া থেকে তাদের নিজস্ব সরকার ও সৈন্যদল সরিয়ে নেয়, আর নির্বাচনের ভেতর দিয়ে দুই কোরিয়ায় স্থানীয় সরকার গঠিত হয়। তবে এই নির্বাচন মোটেও নিরপেক্ষ ছিল না। দক্ষিণ কোরিয়ায় ক্ষমতায় বসে মার্কিন যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট এন্টি কমিউনিস্ট পার্টি, আর উত্তরে ক্ষমতায় আসে সোভিয়েতের পক্ষ শক্তি কমিউনিজমপন্থীরা। এ সময় গোটা পৃথিবী জুড়ে চলছে সোভিয়েত ইউনিয়ন ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যকার কোল্ড ওয়ার বা স্নায়ুযুদ্ধ। চীনে চলছে সিভিল ওয়ার। চীনে উনিশশো উনপঞ্চাশ সালে ক্ষমতায় আসে কমিউনিস্ট পার্টি। এবছরেই আমেরিকার পর সোভিয়েত ইউনিয়নও পারমাণবিক বোমার সফল পরীক্ষা চালায়। এ সকল ঘটনা কোরিয়া যুদ্ধ বা কোরিয়া সংকটের অনুঘটক হিসেবে রেখেছিল গুরুত্বপূর্ণ ভূমিকা। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ এই কয়েক বছরে উত্তর কোরিয়া তাদের সামরিক শক্তি বাড়াতে উঠে পড়ে লেগেছিল, আর তাদেরকে ট্যাঙ্ক থেকে শুরু করে সকল ধরনের যুদ্ধ সরঞ্জামাদির যোগান দিচ্ছিল সোভিয়েত ইউনিয়ন। অন্যদিকে যুক্তরাষ্ট্র নিয়ন্ত্রিত দক্ষিণ কোরিয়া তখনও সামরিকভাবে বেশ দুর্বল। পঁচিশে জুন উনিশশো পঞ্চাশ উত্তর কোরিয়া হঠাৎই সীমান্ত পেরিয়ে আক্রমণ করে বসে দক্ষিণ কোরিয়াকে। এই আক্রমণের উদ্দেশ্য ছিল গোটা কোরিয়ান পেনিনসুলা বা কোরীয় উপদ্বীপকে একজোট করা এবং পুঁজিবাদী শক্তি হটিয়ে কমিউনিস্ট রাষ্ট্র গঠন করা। স্বাভাবিকভাবেই মার্কিন যুক্তরাষ্ট্র সহ পুঁজিবাদের সমর্থক অন্যান্য বন্ধু রাষ্ট্রগুলির সিদ্ধান্তে জাতিসংঘ জানায় তারা মিলিটারি ফোর্স পাঠিয়ে দক্ষিণ কোরিয়াকে সাহায্য করবে। লিগ অব নেশনস এর আগে কোনো যুদ্ধে সৈন্য পাঠাতে সমর্থ হয়নি, তাই এই ঘোষণা খানিকটা তাদের শক্তি প্রদর্শনেরই অস্ত্র ছিল। দক্ষিণ কোরিয়ার পক্ষে লড়াই করা সৈন্যের আটাশি ভাগই ছিল যুক্তরাষ্ট্রের। পরবর্তীতে যুক্তরাজ্য, ফ্রান্স, তুরস্ক সহ জাতিসংঘের বিশটি দেশ থেকে আন্তর্জাতিক সেনারা এ যুদ্ধে অংশ নেয়। উত্তর কোরিয়ায় অস্ত্রের যোগান পাঠালেও সোভিয়েত ইউনিয়ন সেখানে কোনো মিলিটারি ফোর্স পাঠায়নি। তারপরও দক্ষিণ কোরিয়ার সেনাদল অপেক্ষা উত্তর কোরিয়ার সেনাবাহিনী যুদ্ধে শক্তিশালী অবস্থানে ছিল। ফলে একমাত্র বুসান শহর বাদে একে একে দক্ষিণের প্রায় সমস্ত অঞ্চলই দখল করে নেয় উত্তর কোরিয়া। এ পরিস্থিতিতে সেপ্টেম্বর মাসে যুদ্ধক্ষেত্রে জেনারেল ডগলাস ম্যাকআর্থারকে সেনাপ্রধান হিসেবে পাঠানোর সিদ্ধান্ত নেয় যুক্তরাষ্ট্র। ডগলাস ম্যাকআর্থার মার্কিন সেনাবাহিনীর একজন নামকরা সেনাপ্রধান। এই চৌকস জেনারেল দক্ষিণের রাজধানী সিওল শহরের পাশে ইনচন বন্দর দিয়ে নতুনভাবে আক্রমণ করার একটু ঝুঁকিপূর্ণ কিন্তু সফল প্ল্যান সাজান। এই নৌবন্দরটি ছিল একটি গুরুত্বপূর্ণ জায়গায়, কারণ এটি রাজধানী সিওলের খুব কাছে, একই সাথে আটত্রিশতম সমান্তরাল রেখারও নিকটবর্তী। জেনারেলের লক্ষ্য ছিল এটি দখলের মধ্য দিয়ে উত্তর ও দক্ষিণ কোরিয়াকে বিচ্ছিন্ন করে ফেলা। তার এই অভিযান সফল হয়। নভেম্বর মাসের ভেতরেই উত্তর কোরিয়া পিছু হটতে শুরু করে। এতে করে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়াতে রসদ পাঠানো কিংবা সেনা অভিযান পরিচালনা করতে ব্যাপক প্রতিবন্ধকতার মুখে পড়ে। ফলে খুব সহজেই গোটা দক্ষিণ কোরিয়াকে পুনরুদ্ধার করে জেনারেল ম্যাকআর্থারের সেনাদল।
উদ্যমী জেনারেল ম্যাকার্থার আটত্রিশতম সমান্তরাল রেখা পার হয়ে এগিয়ে যান উত্তর কোরিয়া দখলের লক্ষ্যে। বেশ কিছু অঞ্চল জয় করে তার সৈন্যদল চীন ও উত্তর কোরিয়ার সীমান্ত পর্যন্ত পৌঁছে যায়। তবে একসময় এই পদক্ষেপ তাদের জন্যই কাল হয়ে দাঁড়ায়। মার্কিন সৈন্যদল ইয়েলো নদী পার করলে চীন তার সৈন্যদল নিয়ে পাল্টা আক্রমণ শুরু করে। ফলে মার্কিন সেনারা সেখান থেকে পিছু হটতে বাধ্য হয়। চীনের অংশগ্রহণে চীন ও উত্তর কোরিয়ার যৌথ সৈন্যদল দক্ষিণ কোরিয়া পর্যন্ত পুনরায় দখল করে নেয়। চীনের অংশগ্রহণ ছাড়া উত্তর কোরিয়ার পক্ষে এই জয় সম্ভব হতো না। চীন, সোভিয়েত রাশিয়া ও উত্তর কোরিয়া সকলেই তখন কমিউনিস্ট রাষ্ট্র। কোরিয়া যুদ্ধে চীনের অংশগ্রহণের কারণ সুস্পষ্ট না হলেও এটিকে কারণ হিসেবে গ্রহণ করা যায়। উনিশশো একান্ন এর এপ্রিলে জেনারেল ম্যাকার্থার ফের সিউল শহরে আক্রমণ চালান এবং এক পর্যায়ে সেখানকার নিয়ন্ত্রণও নিয়ে নেন। এ সময় তিনি মার্কিন সরকারের কাছে চীনের উপর পারমাণবিক অস্ত্র ব্যবহারের আবেদন পাঠাতে থাকেন। তবে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান বুঝতে পেরেছিলেন চীনের উপর পারমাণবিক বোমা ফেলা হলে তা হবে চূড়ান্ত বোকামি, কেননা সোভিয়েত ইউনিয়নও সে সময় পারমাণবিক বোমায় নিজেদের সমৃদ্ধ করেছে। তাই সোভিয়েত ইউনিয়নের মিত্রদেশ চীনের উপর আক্রমণ চালালে তা নিজেদের উপরেই ফেরত আসার আশঙ্কা রয়েছে। প্রেসিডেন্ট ট্রুম্যান জেনারেল ম্যাকার্থারকে কোরিয়া থেকে ফিরিয়ে আনেন এবং সেখানে নতুন জেনারেলকে স্থলাভিষিক্ত করেন। ইতোমধ্যে চলমান যুদ্ধ দুই কোরিয়ার অর্থনৈতিক অবস্থার উপর বড়সড় প্রভাব ফেলে, এমনকি যুদ্ধ চালিয়ে যাবার মতো রসদেরও সংকট দেখা দেয়। পরবর্তী দুই বছর কোরিয়া যুদ্ধ আটত্রিশতম সমান্তরাল রেখা ঘিরেই চলমান থাকে। সাতাশে জুলাই উনিশশো তিপ্পান্ন সালে দুদেশের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তিপত্র স্বাক্ষরিত হয়। এর পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু। তিনি কোরিয়া যুদ্ধকে প্রক্সি যুদ্ধ হিসেবে উল্লেখ করে নানাভাবে দ্বিপাক্ষিক শান্তি চুক্তির জন্য চেষ্টা চালিয়েছিলেন। অবশেষে ভারতের পরামর্শ গ্রহণ করে যুক্তরাষ্ট্র। উত্তর ও দক্ষিণ কোরিয়ার সীমান্ত রেখা আটত্রিশতম সমান্তরাল রেখার দুপাশে দু কিলোমিটার করে মোট চার কিলোমিটার জুড়ে স্থানকে ডিমিলিটারাইজড করা হয়, অর্থাৎ এখানে কোনো সামরিক বাহিনী অবস্থান করতে পারবে না। চুক্তি মোতাবেক দুই কোরিয়ার সৈন্যদলই দুই কিলোমিটার করে পেছনে চলে আসে। এ সময় যদিও সীমান্ত রেখায় কিছুটা পরিবর্তন এসেছিল, তবে বিস্ময়কর বিষয় হল ডিমিলিটারাইজড জোনে দীর্ঘদিন ধরে কোনো মানুষের যাতায়াত না থাকায় সেখানে গড়ে উঠেছে গভীর বনাঞ্চল, যা বন্যপ্রাণীর জন্য হয়ে উঠেছে অভয়ারণ্য। তিন বছরব্যাপী চলমান যুদ্ধে নিহত হয়েছিল পঁচিশ লাখ নিরীহ মানুষ, আর যুদ্ধক্ষেত্রে নিহত হয় অন্তত দশ লাখ সেনা সদস্য। প্রচুর বোমাবর্ষণ ও বারবার আক্রমণের ফলে ধ্বংসের মুখ দেখে সিওল শহর, ভেঙে পড়ে অর্থনৈতিক কাঠামো।
তিপ্পান্ন এর যুদ্ধবিরতি চুক্তি এখনও চলমান থাকলেও এখন পর্যন্ত দুদেশের মধ্যে কোনো শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়নি। উত্তর ও দক্ষিণ কোরিয়া এখনও অলিখিতভাবে পরস্পরের সঙ্গে যুদ্ধে লিপ্ত রয়েছে। উত্তর কোরিয়া আজও বিচ্ছিন্ন এক দেশ। চলছে মার্কিনীদের অর্থনৈতিক অবরোধ, চলছে স্নায়ুযুদ্ধ। যুদ্ধের প্রায় সত্তর বছর গত হয়েছে, আজও শত্রু ভাবাপন্ন সম্পর্কে বিভাজিত রয়েছে উপদ্বীপটি। বিশ্ব রাজনীতি কিভাবে একটি দেশের জনগণকে ভাগ করেছে এবং বছরের পর বছর ধরে তা টিকিয়ে রেখেছে তা সত্যি অবিশ্বাস্য। কোরীয় জনগণের ইচ্ছা অনিচ্ছা এই রাজনীতিতে কখনোই বিবেচনার বিষয় ছিল না। আজও হয়তো কোরিয়ার জনসাধারণ এ আশা ব্যক্ত করতে চায়, একদিন এ যুদ্ধময় সম্পর্কের অবসান হবে, পৃথিবীময় ভয়াবহ পারমাণবিক অস্ত্রের ভয়ভীতি প্রদর্শন বন্ধ হবে, আর উপদ্বীপটি ফিরে পাবে তার সৌহার্দ্যপূর্ণ অতীত।